এই যে সূত্রটা, তার মানে আমরা কি বললাম, আমরা প্রথমে বললাম এম ওয়ান, এই যে এম ওয়ান এটা হচ্ছে ধরো একজনের ওজন, এম টু আরেকজনের ওজন, ওই যে মধ্যবর্তী যে দূরত্ব বলছিলাম না, তার মানে কি ডি, এবং এই এফটা কি, এফ হচ্ছে বল, অবশ্যই বলটা কি করতে হবে, প্রয়োগ করতে হবে এই বলের। তাহলে এই টোটাল একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে এফ সমান সমান G M one M two divided by D square, divided by D square. কেন ডি স্কোয়ার? কারণ এখানে ডি স্কোয়ারের মূল কথাই হচ্ছে এখানে কি বর্গমূল, বর্গ, বর্গের ব্যস্তানুপাতিক এরকম। অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ কি করতেছে, বৃদ্ধির হারকে, পড়ন্ত একটা বস্তুর বেগের যে বৃদ্ধির হারটা আছে, এই বৃদ্ধির হারকে বলা হইতেছে অভিকর্ষ ত্বরণ। এই অভিকর্ষ ত্বরণকে প্রকাশ করা হয় কি দ্বারা, সেটা হচ্ছে আগেই বলছি জি দ্বারা। কি দ্বারা? জি। এবং এর একক কি? একক আমি বলছি M S inverse minus two. এটা কি একক? জি এর একক হচ্ছে M S inverse minus two. তোমরা কি সবাই বুঝতেছো? মানে আমার কথা কি ক্লিয়ারলি বুঝতেছো? যদি না বুঝো আমাকে বলো। এই যে দেখছো, যেটা আমি আলোচনা করছিলাম যে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন কোন কোন জায়গায় কোন কোন মানগুলো অভিকর্ষ ত্বরণের চেঞ্জ আছে। সেমন যেমন ধরো যেমন ধরো এখানে বলছে জি এর মান নাইন পয়েন্ট এইট থ্রি, এটা কোন অঞ্চলে? এটা হচ্ছে মেরু অঞ্চলে। মেরু অঞ্চলে কত? মেরু নাইন পয়েন্ট এইট থ্রি। তারপর বিষুবীয় অঞ্চলে নাইন পয়েন্ট বিষুবীয় বিষুবীয় কত? নাইন পয়েন্ট সেভেন এইট, কম, মেরুর থেকে কম, সেভেন এইট। ক্রান্তীয় অঞ্চলে ক্রান্তীয় অঞ্চলে ক্রান্তীয় অঞ্চলে কত? নাইন পয়েন্ট সেভেন নাইন, বা তুমি এটাকে বলতে পারো নাইন পয়েন্ট এইট। তার মানে আমাদের ক্রান্তীয় যে অঞ্চলটা আছে এটাকে বলা হইতেছে নাইন পয়েন্ট এইট, এটার মান কত? Nine point eight. Jabir, Jabir তুমি কি মানে নো কেন বললা, বুঝতেছো না? কি বুঝতেছো না একটু জানো। ওকে, ভর, ভর সম্পর্কে আমরা সবাই জানি, ভর হচ্ছে একটা ওজন, তার মানে তোমার ওজন কত, তার মানে তোমার ভর কত। আহ ভরকে মাপা হয় হচ্ছে মেট্রিক টন দ্বারা, এবং এক মেট্রিক টনের সমান এক হাজার কেজি, এটা একটু মাপ, মাপক বলে। অল্প ভরকে মাপা হয় গ্রামে, তার মানে একদম কম পরিমাণকে বলা হইতেছে গ্রামে। স্যার আবার বুঝান, আপনাদের প্রবলেম এর কারণে আসতে লেট হলো। আমাদের কিসের প্রবলেম ভাই? কোন বস্তুকে পৃথিবীকে যে বল দ্বারা তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে বস্তুর ওজন বলা হয়। ওজন হচ্ছে ডাব্লিউ সমান সমান এম জি, এম হচ্ছে ভর এবং জি হচ্ছে ত্বরণ। তার মানে ওজনটা ডিপেন্ড করতেছে হচ্ছে ভর এবং কি ত্বরণের উপর, ভর এবং ত্বরণের উপর, এটা হচ্ছে ওজনটা ডিপেন্ড করে।
আহ ওজনের একক হচ্ছে নিউটন। ওজনের একক কি? নিউটন। ওজন নির্ণয় করা হয় স্প্রিং নীতির সাহায্যে। স্প্রিং নীতি দেখছো কোনো কেউ কোনোদিন? এই যে এরকম, একে বলা হইতেছে স্প্রিং নীতি, ঠিক আছে? এটাকে কি বলা হয়? স্প্রিং নীতি। স্প্রিং নীতি এখান থেকে যত বড় টান দিবা তত এটা কি হবে? সম্প্রসারণ হবে, সম্প্রসারণ হবে। যত নিচের দিকে টান দিবা তত কি হবে? সম্প্রসারণ। এবং যখন তুমি আহ ছেড়ে দিবা তখন বলা হইতেছে প্রসারণ। আচ্ছা সরি, ছেড়ে দিলে হয় হচ্ছে সম্প্রসারণ বা সংকোচন, এবং প্রসারণটা হচ্ছে কি তোমার যখন তুমি টানতাছো এটা হচ্ছে প্রসারণ। ওকে, আচ্ছা, পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ ও বস্তুর ওজন। পৃথিবীর আকৃতির জন্য পৃথিবীর গোলক না হয় পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের সকল স্থান সমুদ্র নয়, বিষুবীয় অঞ্চল পৃথিবীর ব্যাসার্ধ বেশি হওয়ায় জি এর মান সবচাইতে কম, ফলে কোনো বস্তুর ওজন কম হয়। তার মানে এখানে কয়েকটা পয়েন্ট তুলে ধরা হয়েছে, সেটা হচ্ছে বলছে পৃথিবীর আকৃতির জন্য জি এর মানটা চেঞ্জ হয়, তারপর হচ্ছে পৃথিবীর আহ্নিক গতির জন্য জি এর মানটা চেঞ্জ হয়। আহ্নিক গতি এবং বার্ষিক গতি কি এগুলো আমরা জানি। আহ্নিক গতি মানে হচ্ছে চব্বিশ ঘন্টায় যেটা পরিবর্তন ঘটতেছে, মানে দিনেরটা যেটা পরিবর্তন ঘটে সেটা হচ্ছে আহ্নিক গতি, যেটা হচ্ছে দিন এবং রাতের তারতম্য ঘটে, দিন এবং কি রাতের তারতম্য ঘটাকে বলা হইতেছে আহ্নিক গতি। এবং এই আহ্নিক গতির কারণে বিষুবীয় অঞ্চলে মূলত মেরু অঞ্চলের নিচে ক্রমশ বৃদ্ধি পায় এবং ফলে ওজন কি করে? বৃদ্ধি পায়। ভূপৃষ্ঠ থেকে উচ্চতা স্থানে যে ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠা যায় অভিকর্ষ ত্বরণের মানও তত কমতে থাকে। তার মানে তুমি ভূপৃষ্ঠ থেকে, তুমি ভূপৃষ্ঠ মানে কি আমরা যে মাটিটা, এই মাটি থেকে যত উপরের দিকে উঠবা তত তোমার ত্বরণের মান কি হইতে থাকে, তত ত্বরণের মান কমতে থাকে। কমতে থাকে মানে হচ্ছে নাইন পয়েন্ট এইট এর থেকে আস্তে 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 কমতে থাকে হচ্ছে তোমার ত্বরণের মান। কোথায় গেলে সেটা হচ্ছে তুমি ভূপৃষ্ঠ থেকে যত উপরে যাবা, ঠিক আছে। এরকম যদি একটা উদাহরণ দেই আমি, উদাহরণটা হচ্ছে এখানে লিফটের উদাহরণ দেওয়া আছে। লিফট কেমন লিফট, যেমন ধরো তুমি একটা লিফটে উঠছো, স্মল লিফট, বাক্সের মতো থাকে না বক্স, ওই বক্সের মতো একটা লিফটে উঠছো, এই যেরকম লিফটে ওঠার পর তোমার লিফটটা যখন আস্তে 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 উপরের দিকে যাবে, ওটা যদি পনেরো থেকে বিশ তলা হয় তাহলে লিফটটা কিন্তু তোমার কি হয়ে যাবে, স্লো হয়ে যাবে। এটা একটু খেয়াল করো, আস্তে আস্তে যাবে আর কি। আবার যখন তুমি ওই বিশ তলা থেকে নামবা তখন কিন্তু হুট করে নেমে যাচ্ছ, মানে লিফটটা তখন কোনো ধরনের বাজাবাজির অবস্থা নাই, সোজা নেমে গেছো। সবাই লিফটে উঠছে আমরা জানি, তাই তো? সবাই আমরা লিফটে উঠছি এবং এটা সম্পর্কে আমরা জানি যে লিফটের উপরে উঠলে কি হয়, লিফটের নিচে নামলে কি হয়। উপরে উঠলে যখন তুমি যখন উপরে উঠতেছো, এটার মেইন কারণটা হচ্ছে তুমি অভিকর্ষ ত্বরণ থেকে আস্তে আস্তে কিসে যাইতেছো, উপরের দিকে যাচ্ছ, এবং এই অভিকর্ষ ত্বরণের মান কি থাকে, কমতে থাকে। অভিকর্ষ ত্বরণের মান কমার কারণে তোমার মূলত কি হইতেছে, এই যে লিফট যখন তুমি নর্মালি উঠছো তখন কিন্তু তুমি অভিকর্ষ ত্বরণের বিপরীত দিকে চলে যাচ্ছ। অভিকর্ষ ত্বরণে কিসের দিকে যাচ্ছ, বিপরীত দিকে। এই যে বিপরীত দিকে যে যাচ্ছ, এর জন্য মূলত অভিকর্ষ ত্বরণটা মান কম হয়ে যায়।